হ্যাঁ, ডাস্টবিন বানায় শেখ হাসিনার ছবি লাগায়ে এর মধ্যে ময়লা ফেলার মধ্য দিয়ে শেখ হাসিনার চুলও ছেঁড়া যায় না, তার কিছু যায়ও না আসেও না। সত্যিকার অর্থে আপনারা যেটা করতে পারতেন, এই যে গণহত্যায় অভিযুক্ত তাদেরকে জামিন না দিয়ে তাদেরকে অবরুদ্ধ রাখতে পারতেন। এই এটাই হলো প্রকৃত সুদ, মানে হলো প্রতিশোধ, প্রকৃত ন্যায় বিচার। আপনারা কি করলেন, পাঁচশো বাহাত্তর জনকে জামিন দিলেন, জামিন দিলেন এবং শুধু পাঁচশো বাহাত্তর জন না, আমার ফোনটা বন্ধ হয়ে গেছে, আজকেও আজকেও প্রায় অর্ধ ডজন আওয়ামী লীগের নেতাকর্মীকে একবারে রিমার্ক করা, তাদেরকে জামিন দেওয়া হয়েছে।
আজকে আজকে আবার আজকেও আজকেও আজকে হয়েছে
তো আপনি লোক মানুষের ক্ষোভ মেটানোর জন্য ওইখানে ডাস্টবিনটা শেখ হাসিনার ছবি দিয়া আপনি এটাতে ময়লা ফেলবেন, আর এই ক্ষোভ আস্তে আস্তে প্রশমিত হয়ে যাবে যে যাক একটা ময়লা ফেলেছি, মনের মধ্যে থেকে ঘৃণা ক্ষোভ যা ছিল তার প্রতি সেটা ঝেড়ে ফেললাম। এই ঝেড়ে ফেলেন না, এটা জমা জমতে দেন, মানুষকে জমতে দেন, ঠিক আছে। এবং আপনারা যে এই কাজগুলো করতেছেন, এই যে স্বৈরাচারের দোসরদেরকে জামিন দিচ্ছেন, আপনারা মানুষের ওই শেখ হাসিনার প্রতি যে ঘৃণাটা না, শেখ হাসিনার দোসরদেরকে জামিন দিয়ে ওই ঘৃণার অংশটা যারা জামিন দিচ্ছেন তারা নিচ্ছেন, তারা নিচ্ছেন।
সুকৌশলে জনগণকে উন্নয়ন।
পরিস্থিতি ঘুরে যাচ্ছে, আপনাদের ভুলের কারণে শেখ হাসিনা জনপ্রিয় হবে। আমি আজকে বলছি এটা আপনাদের ভুল। আপনারা যে যে ক্রাইম করবেন, আপনারা যারা সমন্বয়করা চাঁদাবাজি করছেন তাদের কারণে শেখ হাসিনা জনপ্রিয় হবে।
ঠিক জনগণ হচ্ছে
আবার যদি bnp চাঁদাবাজি করে তাদের কারণে জনপ্রিয় হবে।
হবে
জামাত যদি চাঁদাবাজি করে তাদের জন্য। আমি যদি মানুষকে ল্যাং মারি রাস্তাঘাটে, তাহলে আমিও আমার কারণেও শেখ হাসিনা জনপ্রিয় হবে।
আমারও
এগুলো খুবই খেয়াল রাখতে হবে। এবং এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে, এবং তার বিচার দিনে দিনে অপ্রাসঙ্গিক হচ্ছে। এতগুলো মানুষ হত্যা করার পরেও তার বিচার হবে এটা মানুষ বিশ্বাসই করে না।
অপ্রাসঙ্গিক।
আজকে একটা ভোট আয়োজন করেন, মানুষ বিশ্বাস করে না তার বিচার করা যাবে। যে নাগরিক হত্যা হয়েছে আমরা সেই সময়েও প্রতিবাদ করেছি, এই সরকারের সময়ে যে সে সীমান্তে নাগরিক হত্যা হচ্ছে আমরা সেই প্রতিবাদও করছি। আমাদের বিপ্লবের মাধ্যমে যে সরকার আসছে সেই সরকার যদি ভারতের প্রতি নতজানু আচরণ করে আমরা চুপ থাকবো, আমরা এমন নীতিতে বিশ্বাসী না। আমরা প্রত্যেকটা মুহূর্তে বলছি, আপনারা যে মুখ দিয়ে বলছেন আপনারা আর পিঠ দেখাবেন না, মুখ দেখাবেন, আমরা এটারও বাস্তবায়ন দেখতে চাই। আমরা শুধু তাই নয়, যখন আমাদের সীমান্তে একজন নাগরিক হত্যা হয় তখন আমা আমরা প্রশ্ন করি, how many Indians injured, কতজন ইন্ডিয়ান ইনজুর্ড হলো, আমার দেশের নাগরিক যে হত্যা করলো আমার পক্ষ থেকে কতটুকু প্রতিক্রিয়া জানানো হলো, এই প্রশ্নগুলো আমরা করছি। আর এখানে তারা আমাদেরকে উত্ত্যক্ত করবে না কি কারণে সীমান্তে নাগরিক হত্যা করবে, তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সীমান্তে নাগরিক হত্যা করছে, শিশুকে হত্যা করছে, কিশোরকে হত্যা করছে। একটা শিশু নিশ্চয়ই ভারতীয় বিএসএফকে চার্জ করতে যায় না, অথচ সেই শিশুকেও হত্যা করছে। আমরা এই বিষয়গুলোই তুলে ধরছি আমাদের এই প্রতিবাদের মাধ্যমে।